সুপ্রিম কোর্টের নির্দেশ, গ্র্যান্ড হোটেলের নিচে রাস্তার তিন ভাগের এক ভাগ ব্যবসার জন্য ব্যবহার করতে পারবেন হকার্সরা। বৃহস্পতিবার kolkata কর্পোরেশন ও টাউন ভেন্ডিং কমিটি ও kolkata পুলিশের যৌথ উদ্যোগে হকার্সের জন্য মাইকিং করা শুরু হয় এবং ওই এলাকায় হকার্সদের সঙ্গে কথাও বলেন তারা। একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনের মধ্যে চলতে হবে হকার্সদের, এই কথাও বলেন আধিকারিকেরা। তিন ভাগের মধ্যে এক ভাগ তারা ব্যবহার করতে পারবেন ব্যবসার জন্য, দুই ভাগ মানুষের চলাচলের জন্য রাস্তা ছেড়ে দিতে হবে বলে শীর্ষ আদালতের নির্দেশ বিষয়ে হকার্সদের বোঝাতেও দেখা যায় আধিকারিকদের।
নিয়ে সামনে ঢুকে যাচ্ছে বারবার ধরে।
इसीलिए टाउन मेंटेन कमेटी हम लोग शिकायत किया है, एक दिन होगा, आप लोग को व्यवस्था करेंगे, हटाएंगे।
আরে এদিকে
अठचालीस घंटे भीतर में
দাদা ঘুরে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।